এই যে এখানে তিনটা বড় বড় সাইজের রাজহাঁস আছে। ভাই রাজহাঁসের দাম কেমন আজকে বাজারে? তিন হাজার, সাড়ে তিন হাজার তো মনে হচ্ছে। কত দাম এটা কাকা?
টেয়া দাও, টেয়া তো দাম, টেয়া ছাড়া নেম।
সাড়ে বারোশো, দুই হাজার টাকা চাইতেছে কাকা।
আমি আইতাম না।
আশা আটশো আর আশি পাঁচশো করে বেচতেছেন। এই যে কাকা আশি আশা দুইটাই নিয়ে আসছে। দেশি মুরগির এই যে ডিমগুলোর দাম কিরকম কাকাছি? পঞ্চাশ টাকা হালি সবগুলা? এই সবটি যে ষোলোশো, এটা পাঁচটা আছে। আপনি কইনি একটু দামটা কইনি? ষোলো হাজার। যে এই সাইজের গুলো হচ্ছে ষোলো হাজার, একটু বড় বড় সাইজের। এটা কি খাসি ভাই? কত হয়ে যাইতেছেন?
দাম করতেছে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার।
ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার। বিশ টাকা আড়াইশো। দর্শক কাঁচামরিচ আর ক্ষীরা উঠছে। ক্ষীরা কত করে বড় ভাই? পঞ্চাশ টাকা কেজি। তাহলে কি আমাদের এলাকার ক্ষীরা? হ্যাঁ। উস্তা কত, করলা কত করে? পঞ্চাশ টাকা করে কেজি। দর্শক এই যে বাজারে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক আবারও চলে আসছি নতুন একটি হাট ও বাজারের ভিডিও নিয়ে। দর্শক আমি আজকে চলে আসছি বিরাট বড় হাঁস মুরগির বাজার। এটা বাংলাদেশের অন্যতম বিশাল বড় একটি হাঁস মুরগির বাজার। দেখতে পাচ্ছেন আমার সামনে কি পরিমাণ হাঁস মুরগি বাজারে উঠছে। হ্যাঁ, এদিক দিয়ে চীনা হাঁস আছে, রাজহাঁস, দেশি হাঁস, খাঁচাই করে মোরগ মুরগি নিয়ে আসছে। দর্শক আমার এই চ্যানেলে আমি বরাবরই এরকম হাঁস মুরগির বাজারে ভিডিও দিয়ে থাকি এবং পাশাপাশি এই হাঁস মুরগির যে দাম দরগুলো সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, তাহলে আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হাঁস মুরগি বাজারে উঠছে আর মানুষ কেনাকাটা করতেছে, তো এই হাঁস মুরগির দামগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি শুধু হাঁস মুরগি নয়, এই বাজারে শাকসবজির দামগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আর কথা না বাড়ায় ভিডিওটি শুরু করি আর আজকের বাজারে হাঁস মুরগির দামগুলো একটু জানার চেষ্টা করি।
সুপ্রিয় দর্শক, আমরা এখান থেকে শুরু করি। দেখেন এখানে অনেক হাঁস মুরগি আছে, হাঁস আছে, মোরগ আছে, হ্যাঁ টাইগার মোরগ থেকে শুরু করে সব কিছু আছে। আমরা একটু বড় ভাইয়ের সাথে কথা বলি। হ্যাঁ দেখেন এখানে কি পরিমাণ চীনা হাঁস আছে, হ্যাঁ রাজহাঁস। আমরা একটু রাজহাঁসের দামটা প্রথমে জানবো। এই যে এখানে তিনটা বড় বড় সাইজের রাজহাঁস আছে। ভাই রাজহাঁসের দাম কেমন আজকে বাজারে? তিন হাজার, সাড়ে তিন হাজার। আহ মানে এই বড়টার দাম কেমন হবে? সাড়ে তিন। দামাদামি সুযোগ নাই? আছে, দামাদামি সুযোগ আছে। আর চীনা হাঁসগুলো? ও মহাজন, এমনি এমনি চীনা হাঁসের দাম কেমন আপনি বলেন? ও জোড়া দুই হাজার। এই যে এগুলো বিশাল সাইজ দর্শক, জোড়া দুই হাজার। এটা পঁচিশশো না? জোড়া পঁচিশশো। বাবা রে বাবা। দর্শক এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ চীনা হাঁস, আর এই যে দেশি হাঁস বিক্রি হচ্ছে, দেখাই। এই যে কেনাকাটা চলতেছে, বিক্রি হচ্ছে। দুইটা কত কয়? ও একটা আটশো, ও একটা আটশো বলছে। হাঁস তো বড়, বিশাল সাইজ হাঁস। দর্শক দেখুন কি বড় সাইজের হাঁস। হ্যাঁ বলতেছে আটশো টাকা পিস, কিন্তু আর আটশো বিক্রি করবে না। এই যে এদিকে রাজহাঁস বিক্রি হচ্ছে, দেখি এদিকে কত টাকা হয়। চার হাজার টাকা বলছে। দর্শক এই অংশটাতে কি পরিমাণ হাঁস আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা নিজেই চোখেই দেখতে পাচ্ছেন কি পরিমাণ হাঁস মুরগি আজকে বাজারে উঠছে। এদিকটাতে বড় সাইজের চীনা হাঁস। কাকা এটা কয় কেজি হইব? চার কেজি হইব। কত দাম চাইতেছেন? কিনলেন না বেচবেন? বেচবেন। ও ওজন আছে তো মনে হচ্ছে। কত দাম এটা কাকা?
টেয়া দাও, টেয়া তো দাম, টেয়া সারা নেম।
সাড়ে বারোশো।
আয়ো আয়ো তুমি আমি আইতাম না, তোমার টেয়া দাও, টেয়া দেওয়া যাইবা।
দুই হাজার টাকা চাইতেছে কাকা, মানুষ বলে সাড়ে বারোশো। ও লাস্ট কত হইলে আপনি ছাড়বেন? পনেরোশো হইলে। পনেরোশো হলে উনি ছেড়ে দিবে। আর এই যে এইদিকে অনেকগুলা আশি আছে, হ্যাঁ এগুলা কি ডিম পারছে না পারবো কাকা?
ডিম পাতা পারবো
পারবো। জোড়া কত করে?
বারোশো।
জোড়া বারোশো। এগুলা জোড়া হচ্ছে বারোশো। আমরা একটু একটু সামনে যাই। আসলে যে পরিমাণ আজকে বাজারে পণ্য আছে, হাঁটার জায়গা নাই। হ্যাঁ এই দেখুন সুপ্রিয় দর্শক, এই যে এদিকটায় হাঁস কেনা বেচা হচ্ছে। কাকা বেচলেন নাকি?
হ্যাঁ, পাঁচশো।
কত বেচলেন? পাঁচশো আশি। আর কি কি আছে? আশা আছে?
আশা আছে, আশা আটশো।
এমনি আশা কত করে? আশা আটশো। আর আশি পাঁচশো করে বেচতেছেন। এই যে কাকা আশি আশা দুইটাই নিয়ে আসছে। আর এই যে এই দিকটাতেও আছে। এইটা এমনি কত জোড়া কত কাকা?
জোড়া পনেরোশো।
জোড়া পনেরোশো। আর আশিগুলো?
আশি জোড়া
আশি তো আসাতে বড় দেয় যাচ্ছে, এটা চোদ্দশো। আরো আনছে নাই কয়েকটাই, এডি বেচা হয় নাই এখনো, এখনো বেচা হয় নাই। আচ্ছা যাই হোক, এই যে বিক্রি হচ্ছে। আমরা যদি একটু সামনের দিকে যাই, হ্যাঁ দেখি একটু একটু সামনে যাই আমরা, এই যে এই দিকটাতে, হ্যাঁ Banzir Ahmed, হ্যাঁ এই যে এই দিকটাতেও আছে। হ্যাঁ আমরা দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রচুর হাঁস আছে। আজকে বাজারে যে পরিমাণ হাঁস উঠছে তা আসলে কল্পনাও করা যায় না, এই পরিমাণ হাঁস আজকে বাজারে উঠছে, বাজার ভর্তি আজকে হাঁস। আচ্ছা তো ভাই হাঁসই বেশি বাজারে, কি অবস্থা? ভালো না? আজকে মুরগি আর নাই, মোরগ আর নাই, খালি হাঁসেই। আহ এই যে এই দিকটাতেও আছে। আর এখানে এই যে হাঁসের যেগুলো বাচ্চা বিক্রি হয়, আশারই করি ধরে যেত গা। আপনি কি কি বেআইনি কিছু করতেছে যে ধরে যাবো? এটা হালাল ইনকাম। সাড়ে ছয়শো টাকা এটা, সাড়ে ছয়শো টাকা চাইতেছে আর কি। যে এই দিকটাতে একটা বড় চীনা হাঁস পাইছি, দেখি একটু ওজন দেখি। কাকা চার কেজি হইব? চার কেজি হইব? চার কেজি উপরে আছে।
চার কেজির উপরে আছে।
এমনি কত চাইতেছেন?
বাইশশো টাকা চাইতেছি,
বাইশশো। দাম টাম বলছে কেউ? কত বলে?
পনেরোশো, ষোলোশো, আবার বারোশো, আবার এক হাজারও কয়।
দেন নাই? এক হাজার কয় এই হাঁস।
দাম করলে তার না হরণ যাইতো না।
আল্লাহ, যাই হোক, আপনি আপনি লাস্ট কত হইলে ছাড়বেন এটা?
আমি লাস্টে করে দিচ্ছি আঠারোশো।
আঠারোশো লাস্ট, এর নিচে যাবেন না?
না ওনে তো আর ইয়া নাই, এটা কোনো ইয়া
আচ্ছা, আজ কি বাজার দর কি কম নাকি?
হ্যাঁ, বাজার দর কম।
অনেক কম। সুপ্রিয় দর্শক, এই যে এই দিকটাতে আরেকটা রাজহাঁস পাইছি। হ্যাঁ এই যে কাকা, এটা কি আপনার? এমনি দাম কত উঠছে আজকে বাজারে? কত উঠছে? এটা কি আশি? পনেরোশো ষোলোশো না? এই যে রাজহাঁস, হ্যাঁ। আর এই যে এই দিকটাতে আরো চীনা হাঁস আছে। হ্যাঁ এই যে এখানে খাঁচায় করে আরো চীনা হাঁস নিয়ে আসছে। ভাই এগুলো কি বাচ্চা না বড় হয়েছে?
বাচ্চা
বাচ্চা। এমনি জোড়া কত এই বাচ্চাগুলা?
বারোশো
বারোশো করে জোড়া। এই কি সবগুলো আসা না আশিও আছে?
আশি আছে।
আশিও আছে না? বারোশো টাকা জোড়া। আমরা একটু সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। এই যে এই দিকটাতে দেখেন কি পরিমাণ আজকে বাজারে হাঁস মুরগি উঠছে। এই যে দামাদামি হচ্ছে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন।
সুপ্রিয় দর্শক, এই যে এই দিকটাতে দেশি মোরগ আছে। হ্যাঁ, এই যে এই অংশ আজকে আজকে দেশি মোরগ কি কম নাকি কাকা? সব জায়গায় হাঁসে ভরা আজকে বাজারে।
দেশি মোরগ দেখবেন আর বেশি না, আর আধা ঘন্টা ওয়েট করেন,
আধা ঘন্টা ওয়েট করতাম।
আধা ঘন্টা ওয়েট করলে দেখবেন এরপরে এই।
এখন মোরগের দাম কি বাড়ছে না কমছে? কমছে। এগুলো জোড়া কত করে? সস্তা। আপনাদের মানে একজন আটশো টাকা করে বিক্রি করতেছে পিস। দর্শক এই যে দেখুন দেশি মোরগ আপাতত বাজারে কিছু কম আছে, একটু পরে আসবে বললো। হ্যাঁ, এই যে এই দিকটাতেও আছে। কিন্তু আজকে বাজারে যে পরিমাণ হাঁস উঠছে, হ্যাঁ, কল্পনার বাইরে। কত এটা? কত?
বারোশো একটা লইবেন? বারোশো
বারোশো টাকা এই হাঁস। কাকা আপনি কি আনছেন মোরগ? কত করে এগুলা? সবগুলা? এই সবটি জোড়া ষোলোশো, এটা পাঁচটা আছে। হ্যাঁ, পাঁচটা ষোলোশো। এই যে চারটা মোরগ, একটা মানে দেড়ি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই যে এই দিকটাতে এক মুরব্বী চাচা মোরগ নিয়ে আইছে, দেশি মোরগ। হ্যাঁ, এই যে দেখেন দেশি মোরগ। আসসালাম ভাই। কাকা মোরগ কত এরা? পনেরোশো, আটশো করে। আর জোড়া জোড়া দুইটা কত করে? ডেরি চারশো টাকা করে পিস। আর মোরগ হয়েছে আটশো, আটশো আর কি, আটশো টাকা দেশি মোরগ। দুটা তেরোশো। দেখতেছি এই যে এই দিকটাতে,
এই যে এই মোরগটা লাগে
এই যেখানে আরো মোরগ আছে, বাচ্চা আছে, অনেকে বাচ্চা নিতে চান। এই যে বাচ্চা, বাচ্চা চারশো টাকা করে পিস আছে বিক্রি করতেছে। আর এই দিকটাতে এই যে আশা বিক্রি হচ্ছে, আমরা একটু আশার দামটা একটু জানবো। হ্যাঁ দেখি দেশি হাঁস। ভাই আশা পিস কত, জোড়া কত করে? ষোলোশো,
ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া। আহ এমনি মানুষ দাম টাম বলছে?
দাম টাম বিক্রি করছি পনেরোশো টাকা।
এই দিক দিয়ে এক চাচি আহ দেশি মুরগির ডিম জড়ো করতেছে। চাচি ভালো আছেন? এমনি দেশি মুরগির এই যে ডিমগুলোর দাম কিরকম চাচি?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা হালি। আহ দর্শক এই দেখুন, এই যে দেশি মুরগির ডিম। আর আসে ডিম নাই কাকি?
আচ্ছা, নিচে বেড়াই
নিচে আশি ডিম কত করে আপনি হালি
তিনশো পাঁচ পঞ্চাশ টাকা।
কিনছেন? পঞ্চান্ন টাকা। বিক্রি করবেন কত?
বিক্রি এলা কত কত কেন জানে।
ষাট সত্তর। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই যে ডিমের দাম বাজারে। হ্যাঁ, এই যে প্রচুর ডিম আছে এদিকে, এই যে এই অংশেও আছে ডিম। এই যে কাকা, এগুলো কি হাঁসের ডিম? এমনি হাঁসের ডিম বাজারে হালি কত?
বর্তমানে পাঁচ পঞ্চাশ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ পঞ্চাশ। মানে এগুলো পাইকার দাম। আর খুচ খুচরা দাম
খুচরা ষাট পঁয়ষট্টি বেচে।
ষাট পঁয়ষট্টি খুচরা। এমনি এই বাজারে কি রাজহাঁসের ডিম পাওয়া যায় না? হঠাৎ কম কম। এই হচ্ছে ডিমের দাম। দেখুন আরো এই যে হাঁস মুরগি আসতেছে বাজারে। হ্যাঁ, এই যে এই দিকটাতে ছাগলের হাট বা ছাগলের অংশ এই বাজারের। হ্যাঁ, এই যে এখানে ছাগল নিয়ে আসছে,
হ্যাঁ দেখে নেবেন। না না আলাদা।
দুটো একসাথে বেচবেন। এমনি কত করে এগুলা জোড়া?
জোড়া আট হাজার কইতাছে।
জোড়া আট হাজার। এটা কি পাটি নাকি? আর এটা খাসি?
না ফাঁডি বড়ি
দুটাই বড়ি। হ্যাঁ, এগুলো আট হাজার টাকা। আমরা একটু কইতেছে, একটু সামনে যাই। এই যেখানে ভাই, এটা কি খাসি? এমনি পিস কত করে খাসির এগুলো?
এটা কিনলে ভাই দশ হাজার টাকা।
এটা কত? দশ। আর এটা আট। দশ হাজার টাকা। দর্শক, এই যে এই খাসির দাম দশ হাজার টাকা। হ্যাঁ, এখানে অনেক খাসি উঠছে। এই প্রতি বুধবারে এই বাজারটি বসে।
এটা নেও উড়াইয়া একদিন টিভিতে
হ্যাঁ, টিভিতে হয় না, আপনি ইউটিউবে দেখবেন। হ্যাঁ, আচ্ছা, এই যে এই দিকটাতেও আছে। এই যেখানে অনেকগুলা খাসি আছে, এখানে সব ব্ল্যাক বেঙ্গল জাতের। এখানে এই যে রাম ছাগল, যেগুলো কান লম্বা, এগুলো আছে। কাকা, রাম ছাগলের দাম কেমন বাজারে? দশ এগারো এগুলা দাম হইতেছে আর কি, দশ এগারো। আচ্ছা, রাম ছাগলের দাম। আর এই যে এই দিকটাতেও আছে, এই যে পাড়ি বাচ্চা সহকারে।
হ্যাঁ, বাচ্চা সহকারে।
বাচ্চা সহকারে কত করে বেচতেছেন?
বাচ্চা সহকারে দাম তো কইতাছে
কত?
চোদ্দ ক,
চোদ্দ কয়। আপনি কত কন?
আমি সতেরো।
সতেরো। আচ্ছা, এই যে বাচ্চা সহ পাড়ি উনি সতেরো হাজার টাকা চাইতেছে আর কি। এই যে প্রচুর খাসি উঠছে আজকে বাজারে। হ্যাঁ, বাজার মাত্র জমজমাট হয়েছে। তো দর্শক, আমরা তো মোটামুটি খাসির দামগুলো একটু জানলাম। দেখি ছোট সাইজের খাসিগুলো কি অবস্থা। ভাই, এটা কি খাসি ভাই? পাটি? মানে এই সাইজের পাটির দাম কেমন?
চার হাজার কো,
চার হাজার। আর এই সাইজের খাসির দাম কেমন হয়?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার, এক হাজার টাকা বেশি। এটা কি পাটি না খাসি? খাসি। কত চাইতেছ? ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা দাম চাইতেছে। আর এইটা, এটা কি খাসি ভাই? কত করে চাইতেছেন?
এ দাম কইতাছে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার।
ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার। ও, তো দর্শক, এই যে এই হচ্ছে বাজারে খাসির দরদাম, বড় ছোট সাইজের। আমি একটু বড় সাইজের খাসি দামটা একটু জানতে চাইতেছি, দেখি বড় সাইজের কিরকম। এই যে এগুলা বড় সাইজের। কাকা এটা কিরকম দাম হইব বড়গুলা?
এই তো দাম ঠিক আছে, এই জন্য একরকম কর।
এমনি আপনি কত দামে বেচবেন?
কোন
এমনি এই যে এইটা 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 এটা দাম জানতাম।
কত কোন?
আপনি কইনি একটু দামটা কইনি?
ষোলো।
ষোলো হাজার। যে এই সাইজের গুলো হচ্ছে ষোলো হাজার, একটু বড় বড় সাইজের। হ্যাঁ, এ কি দাঁত হইছে? ও, এই যে বড় সাইজের। তো এই হচ্ছে বাজারে বড় ছোট খাসির দাম। হ্যাঁ, ছোটগুলা পাঁচ ছয় সাত এরকম, আর বড়গুলো হচ্ছে আপনার পনেরো ষোলো হাজার এরকম মাঝে। আপনারা চাইলে এখানে এসে দামাদামি করেও আসলে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন বাঁশের জিনিসপত্র কেনা বেচা হচ্ছে। আমরা একটু কয়েকটা জিনিসের দাম একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পাশাপাশি এগুলোর নামগুলো আপনাদেরকে একটু দেখাবো। চাচা, এই খাঁচা কত কইরা?
আশি বাজার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। টেকসই হয়তো এগুলা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক মজবুত।
আপনি আপনারা সব বাঁশের জিনিস মানে বিক্রি করেন, বেতের জিনিস বিক্রি করেন না?
না না, সব বাস।
বেতের অঞ্চল নাই,
না, বেতন চলে না, দাম একটু বেশি লাগে,
দাম বেশি লাগে, পাওয়া যায় না। হ্যাঁ, এইটাই আসলে মিলে না। এ এটা কি পাথি?
হ্যাঁ হ্যাঁ, এটা
পাথি কত কইরা? পাথি আছে। আর এটাকে কি বলে?
এটা আরই বলে, এটা মনে করেন একসময় ধান চান মাপতো, ওখানে তয় তরকারি রাখে ফল ফল।
আহ ধানটার মাপ তো। মানে এটার দাম কেমন?
এটা দাম হলো দেড়শো টাকা।
দেড়শো। আমার দর্শক, আমাদের এই গাজীপুরে এটার নাম আছে আড়ি। আর কোনো নাম না এটার?
এটা তো আরই বলে,
আড়ি বলে। আর প্রিয় দর্শক, আমরা ছাগলের হাট থেকে চলে আসছি শাকসবজির হাটে।
আছে টুকি আছে।
হ্যাঁ, এই দেখুন এখানে এই যে কি পরিমাণ মানুষ কাঁচা বাজার করতেছে। ওইদিকে আলু, টমেটো সবকিছু আছে। এই যে এদিকে সিম, বেগুন। হ্যাঁ, তাহলে আমরা একটু দামটা একটু জেনে নেই। কাকা, সিমের দাম কি কমছে? তিরিশ টাকা হয়েছে, আরো কমবো? হ্যাঁ, আপনি তাই। আর এটা কত করে? পেঁয়াজ পাতা বিশ টাকা কেজি। আর বেগুন কত করে দিচ্ছেন? বেগুন তিরিশ, তিরিশ হয়ে গেছে বেগুন। কি কম, যে দাম কমছে। দর্শক, বাজারে শাকসবজির দাম কিন্তু অনেকটাই কমে গেছে। এই বেগুন গত সপ্তাহে ষাট টাকা করে কেজি ছিল, পঞ্চাশ টাকা ষাট টাকা, এখন তিরিশ টাকা করে কেজি। দেখি নতুন আলু। হ্যাঁ, আলুর দাম কত ভাই? বিশ টাকা কেজি। এই আলু সত্তর টাকা করে কেজি কিনছি, আর এখন বিশ টাকা। কাকা, আপনার না বেগুন কত এটা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কত করে বেগুন? দাম লাগবে না, বসেন বসেন, আপনার কষ্ট করা লাগবে না। কত করে কেজি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। সব জায়গায় তিরিশ টাকা করে কেজি। এমনি এগুলা কোন এলাকার বেগুন?
আমরা গফর করে
গফরগাঁয়ের। গফরগাঁয়ের বেগুন ভালো হয় দর্শক। এগুলো হচ্ছে ময়মনসিংহ গফরগাঁয়ের বেগুন এগুলা।
দেখি তো,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন
দেখি তো।
দর্শক, এই যে এই দিকটাতে প্রচুর আলু নিয়ে বসছে। হ্যাঁ, আর এই যে এখানে দেখুন বড় সাইজের মূলা আছে। এই যে মূলার সাইজ কি একটা দেখছেন, বিশাল সাইজের মূলা। আর এদিকে সিম, কাঁচামরিচ, কাঁচামরিচ আড়াইশো কত টাকা এখন? বিশ টাকা। ক্ষীরা উঠছে। ক্ষীরা কত করে বড় ভাই? পঞ্চাশ টাকা কেজি। তাহলে কি আমাদের এলাকার ক্ষীরা? হ্যাঁ, এই যে গাজর আছে, হ্যাঁ টমেটো। আমরা একটু সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। এই যে এখানে উস্তা আছে, করল্লা, যেটা ছোট করল্লা, একদম দেশি করল্লা আমাদের। ভাই উস্তা কত, করলা কত করে? পঞ্চাশ টাকা করে কেজি। দর্শক এই যে বাজারে বরাবর এই করলাটা পাওয়া যায়। হ্যাঁ,
দুই কেজি পঞ্চাশ টাকা।
সিম তিরিশ টাকা করে কেজি, উস্তা পঞ্চাশ। আর এই যে টমেটো, কি অবস্থা, ভালো? টমেটো কত করে দিচ্ছ? পঞ্চাশ টাকা। দাম তো অনেক কমছে তাহলে, একশো বিশ টাকা ছিল বেড়া। হ্যাঁ অনেক দাম আছিল। তো দর্শক এই হচ্ছে সবজির বাজারের হালাত। হ্যাঁ, সবজির বাজারের অবস্থা। শাকসবজির দাম অনেকটাই কমছে, তিন ভাগের এক ভাগ হয়ে গেছে শাকসবজি। শীতের শুরুতেই শাকসবজির দাম যেই পরিমাণ চড়া ছিল, তো জনসাধারণ আসলে নাগালের বাইরে ছিল, এখন এতটাই কমছে যে মানুষ কিনছে না। আপনি দেখেন বাজারে শাকসবজি ভরপুর, কিন্তু মানুষ কিনতেছে না। আমরা একটু গাজরের দামটা একটু দেখি। গাজর কত এরা? চল্লিশ টাকা করে কেজি। আর মূলা কত করে দিচ্ছেন? তিরিশ টাকা কেজি। তো দর্শক এটাই বলছিলাম যে দেখেন কি পরিমাণ শাকসবজি মজুত আছে, কিন্তু আসলে শাকসবজি তেমন একটা মানুষ কেউ কিনতেছে না। সবাই আলু, টমেটো, নর্মাল শাকসবজি নিচ্ছে। হ্যাঁ, তো আসলে যখন শীতের শুরু তখন শাকসবজির দাম যদি একটু কম থাকতো, মানুষ কিনতে পারতো, সহজে খাইতে পারতো। কারণ এই শাকসবজিগুলা শীতের শুরুতেই আসলে চাহিদা থাকে বেশি। তো দর্শক আজকে আর ভিডিও লম্বা করব না, আমি এখানেই শেষ করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক বাজারে। ধন্যবাদ।